হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। অনেক দিন হয়ে গেল, তাও প্রায় এক মাস মতো কন্টিনিউ সেভাবে ভিডিও কোনো পোস্ট করা হচ্ছে না। আর আমার একটা সমস্যা হয়, কন্টিনিউ ভিডিও পোস্ট না করতে করতে আর আলসেমি লেগে যায়, ভিডিও পোস্ট করতে ইচ্ছেই হয় না। দিল্লিতে চলে এসেছি, তাও পনেরো দিন হয়ে গেছে, আমি কিন্তু কোনো ভিডিওই পোস্ট করতে পারছিলাম না। আসলে দিল্লিতে আসার সাথে সাথে কিন্তু Dhritanshuর বাবা তার ডিউটির কারণে অন্য জায়গাতে চলে গেছে। আর পনেরো দিন কিন্তু আমি ছেলেকে নিয়ে এখানে একাই আছি, যে কারণে প্রথম প্রথম তো একা একা অ্যাডজাস্ট হতে অনেকটা সময় লেগে গেল। আর নিজেরও খুব একটা মন ভালো থাকে না, যে কারণে ভাবলাম এই যাটুকু শেয়ার করতে পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। সেই জন্যে কিন্তু টুকটাক একটু শেয়ার করার চেষ্টা করছি তোমাদের সাথে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রতিদিনের মতো সকাল সকাল Dhritanshuকে স্কুলে দিয়ে এসেছি রেডি করে। আর এখানে কিন্তু বেশ ঠান্ডাই পড়ে গেছে, Dhritanshu তো কাঁপতে কাঁপতে স্কুলে চলে যায়। আর ওদের এখন নতুন ইউনিফর্মও দিয়ে দিয়েছে, কিন্তু জ্যাকেটটা এখনও দেওয়া হয়নি। তো আজকে আমি জিজ্ঞাসা করে এসেছি ফিস দেওয়ার সময়, বলল গত সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো ও কিন্তু স্কুলে আছে। এখানে আমি বাড়িতে এসে রান্না টান্না করে এখানে স্নান করে রেডি হয়ে গেছি। আর কি স্নান করে রেডিই হচ্ছি, ওকে যাব আনতে। এখানে কিন্তু আমি একেবারে রেডি হয়ে গেছি, ছেলেকে যাব আনতে। আর এখানে এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এটা ড্রাই ক্লিনিংয়ের জন্য দেওয়া হবে, সেই জন্য এটাও নিয়ে যাব। ওর স্কুলের পাশে আর কি দোকান আছে, সেখানে দিয়ে দেব। তো গতদিন আমি জিজ্ঞাসা করে এসেছিলাম, বলেছিল তিন চার দিনের মধ্যে দিয়ে দেবে, যে কারণে আজকে নিয়ে যাচ্ছি। ছেলের ছুটি হয়ে গেছে। আর এই দেখো আজকে জেমস নিয়েছে, কিটক্যাট নিয়েছে, নিয়ে বাড়িতে চলে এসেছি। আসার পরে তো ফ্রেশ হয়ে খাবারগুলো খেয়ে নিয়েছে প্রথমেই, ওকে স্নান করিয়েও দিয়েছি এখানে। আর এখন আর একটা করে কাজও বেড়ে গেছে, ক্রিম মাখা। এই যে ঠান্ডাতে তুমি আর একটুখানিও মানে বসে থাকতে পারবে না, সঙ্গে সঙ্গে গায়ে টান টান হতে থাকবে, যে কারণে ক্রিম ট্রিম মাখিয়ে ওকে রেডি করিয়ে দিলাম। তারপরে এখানে ভাতও নিয়ে আসলাম, আজকে ছিল চিকেন, আর তার সঙ্গে একটুখানি শশাও কেটে নিয়েছিলাম। তিনটে থেকে যেহেতু টিউশন থাকে, আর এখনও তো দিনটাও ছোট হয়ে গেছে, যে কারণে ওই এক ঘন্টা মতো টাইম পাওয়া যায়। তারপরে কিন্তু ওকে টিউশনেও দিয়ে এসেছিলাম। সেখান থেকে বাড়িতে চলে আসার পর এরকম ওয়ারেঞ্জ কেটে দিচ্ছিলাম। এমন সুন্দর করে পরিষ্কার করে দিলে তবেই সে খাবে। তারপরে তো সে রাতের পড়াশোনাগুলো সব কমপ্লিট করে নিয়েছিল। আর চিকেন যেহেতু থেকেই গিয়েছিল, একটু রুটি করে নিয়েছিলাম। এটা দিয়েই কিন্তু দুজনে আমরা রাতের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।